হ্যালো এভরিওয়ান, আজকে আমার husband V one খেলাম, আমি বললাম হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
V one V one তাই হুম
আজ আমার সাহেব আমাকে রান্না করে খাওয়াচ্ছেন। তো রেসিপিতে আজকে যেটা আছে সেটা হলো এই যে আলু বেগুনের ঘন্ট এবং আলু ভর্তা, আর সাথে কিছু কোয়েল পাখির ডিম ভাজি।
মদন ঘাটি।
সো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
হুম
তো আমিও কিন্তু এত সুন্দর মিহি করে ঘাটতে পারি না যতটা সুন্দর করে আপনাদের ভাইয়া ঘেটেছে। আর লবণ সম্ভবত কম হয়েছে, তো উনি আর একটু লবণটা দিয়ে দিচ্ছে আর কি। তো দেখুন উনি যেভাবে রান্না করে সেভাবেই করছে, আসলে স্পেশাল কিছুই দেখানোর নেই, বাট আমার হাজব্যান্ড যেহেতু রান্না করে আমাকে খাওয়া। তো দেখুন এই ঘাটিটা আর কি ঘাটা শেষ, এখন এটাকে তেলে দিতে হবে। আর এটা এখন উঠিয়ে নেওয়া হবে। একটা কড়াই যেহেতু আমি রান্না করি তো বেশি কড়াই কালি করতে চাই না। এখন এই কড়াই থেকে এগুলো ঢেলে তারপর এটাতেই সব কিছু তেলে দেব এবং তেলে ভাজতে হবে আর কি। ছন্নি দিয়ে রেখে দিলাম। আর এই যে ঘাটিটা আজকে স্পেশাল হবে এই বড়িগুলো দিয়ে আর কি। এই বড়িগুলো ভেঙে এই ঘাটিটা যখন তেলে দেওয়া হবে তখন এই বড়িগুলো তেলের উপর দিয়ে ভেজে দিতে হবে। তো এই বড়িগুলো এখন আমি আগে একটু ভেঙে দেবো আর কি, যেন তেলে দেওয়াটা সহজ হয়।
বুঝছেন
দাও একটু দাও, থাকে থাকবে নিংড়ে তুলবে, তেল নিংড়ে তুলবে। তুমি কি তেলও তেল নেবে নাকি? পেঁয়াজ আর মরিচগুলো দিবে, রসুন এক আধ পিস, আর চারটি দাও পেঁয়াজ, চারটি।
কয়টা আলু?
তো এখন এই যে কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, এগুলো দিয়ে আর কি আলুটা ভর্তা করে নেওয়া হবে। আর ভাজা মশলা দিয়ে ভর্তা কিন্তু অনেক মজা। আমি ভর্তা করলে এভাবেই করি, তো সেজন্য আমার হাজব্যান্ডও এভাবেই করছে আর কি। আসলে ওরও কিন্তু এভাবেই বেশি পছন্দ হয়, তো যার কারণে একটু কষ্ট হলেও ও এখানে এই পেঁয়াজ আর মরিচটা সুন্দর করে ভেজে উঠিয়ে নিচ্ছে। তো এই যে এটা লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখন এই তেলের ভিতরেই একটুখানি লবণ হলুদ দিয়ে হচ্ছে ডিমগুলো ভেজে নেওয়া হবে। আর ডিমগুলো কিন্তু আমাদের বাড়ির কোয়েল পাখির ডিম, তো যার জন্য কিন্তু ডিমটা আমাদের প্রায় প্রত্যেক দিনই খাওয়া হয়। আর ডিমগুলোতে হালকা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলে ডিমটা অনেক সুন্দর টেস্টি হয়। সো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লাগে যাবে না, না।
আমি তো এই জন্য একটা ফেকনা নিতে চাইছি না ভাজা ভুজির,
কেন?
এই যে ডিম তোলা যায় না, ভাজি তোলা যায় না, ছন্নি দিয়ে কত কষ্ট। ডিমটা কেটে কেটে যাচ্ছে দেখো তো।
এটা করে না হয়েছে।
এবার বড়িগুলো দাও।
দাও দাও বড়ি দাও।
হুম,
সব তেল এবার খাই নিবি।
খা,
তেল দিয়ে আমার লাভ হইলো কি তাহলে?
ভাজো তুমি, তেলের সমস্যা কি?
বড়ি যদি তেল খাই লাই, ভাজা হইলই না, দিল ফঁক করে। রসুন পোড়া পোড়া হইলই না।
তুমি যে আরো আগে দিতে চাচ্ছিলে। বড়িটাও লাল লাল ভাজা হোক, রসুনও লাল লাল ভাজা হোক। যে পেঁয়াজ পুড়ে যাচ্ছে,
পেঁয়াজের দাম কম
দাও এবার ঘাটি তেলে দাও, ঘাটিটা তেলের উপর দাও।
হুম।
দাও হয়ে না।
তো দেখুন এখানে আমাদের রান্না প্রায় শেষ। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়েছে, এখন ঘরে যেয়ে ওটা ভর্তা করে নেবে। আর দুধটা কিন্তু আমি আগেই জাল দিয়েছি, ভাতও রান্না করেছি, আর ভাতের মধ্যেই আলু দিয়েছিলাম সিদ্ধ হতে, তো সেই আলুটা দিয়েই ভর্তা হবে। আর ডিমও ভেজে নেওয়া হয়েছে, ঘাটিটাও তেলে দেওয়া হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে ভাতটা আমি আগেই নিয়ে এসেছি, ভাতটাও কিন্তু মাটির চুলাতেই রান্না করেছিলাম। আর এই যে ডিম ভাজি প্লাস মশলাগুলো ভাজি করে নিয়েছি। তো ডিমগুলো আলাদা করে নিচ্ছি, ওই প্লেটেই ভর্তাটা করব আর কি। তো ভর্তা কিন্তু আমি করব না, আমার সাহেবই করবে। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।